সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চেয়ার থেকে উঠে গেলেন। উঠে গিয়ে বলতেছে, বাবা আমার সিংহাসনের মধ্যে বসো, আজকে তুমি হইলা বাদশাহ আর আমি সুলতান মাহমুদ গজনবী হইলাম তোমার প্রজা। আল্লাহু আকবার বলেন। তালিবুল ইলমকে কত সম্মান করলেন, কেন সম্মান করবেন না? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি চেয়ার থেকে উঠিয়া বলতেছে, বাবা রে, আজকে হইলা তুমি বাদশাহ আর আমি সুলতান মাহমুদ গজনবী হইলাম তোমার প্রজা। বাবা বলো, রাত্রির পরে তুমি 10টার পরে এই পুরসভার বাতির মধ্যে কেন তুমি আল্লাহর কোরআন পড়তেছো? তোমার হুজুররা কি তোমাকে বের করে দিয়েছিল? না না, হুজুর বার করে দেয় নাই। তাইলে কি হয়েছে বাবা বলো? হুজুর, আমি হইলাম গরিবের সন্তান, আমার মা আছে, আমার বাপ নাই, আমি হইলাম এতিম। আল্লাহু আকবার বলেন বাবা, আমি হইলাম এতিম, আমার মা হইল অনেক অসহায়, আমার মা আমাকে টাকা পয়সা দিতে পারে না, আমার একটা হারিকেন নাই, আমার শীতের পোশাক নাই। ওগো হুজুর, আমি আমার বন্ধুর হারিকেনের মধ্যে পড়ি, আমার বন্ধুরা 10টা পর্যন্ত হারিকেল জ্বালায়, এই হারিকেলের মধ্যে আমি সময় দেই, 10টার পরে আমার বন্ধুরা ঘুমায় পড়ে, কিন্তু আমার জেহেনটা হইল একটু দুর্বল। আল্লাহর হুজুররা যে সবক দেওয়ার কথা, এই সবকটা আমি 10টার আগে শিখতে পারি না। এই জন্য যেহেতু আমার তেল নাই, যেহেতু আমার হারিকেল নাই, এই জন্য আমি হুজুররা যেভাবে না মারে, মায়ের না খাওয়ার কারণে আমি এই পুরসভার লাইটের মধ্যে আসি, সারা রাত আমি পড়ি গো। ও সুলতান মাহমুদ গজনবী, সারা রাত আমি পড়ি। আমার আশা হইল, আমার আম্মার আশা হইল আমি হাফিজুল কোরআন হইব। ও সুলতান মাহমুদ গজনবী, এই জন্য আমি পড়তেছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ঝরাইতেছে আর বলতেছে, বাবা আসো, আমার বুকের মধ্যে আসো, বাবা আসো, তোমার বুকটা আমার বুকের মধ্যে লাগাও। বাবা বলো, হারিকান কিনলে কত টাকা লাগে? 5 টাকা লাগে। বলো বাবা, শীতের জ্যাকেট কিনলে কত টাকা লাগে? 5 টাকা লাগে। বলো বাবা, এই বোর্ডিংয়ের বেতন কত? 5 টাকা। সারা বছর তোমার তেল কত লাগে? 5 টাকা। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সারা বছরের হিসাব করলেন, 12 দিয়া ফোন দিয়া ফোড়ন দিয়া কত টাকা হয়েছে, এই টাকার অ্যামাউন্টটা একটা কতি চিনেন নি? কতি কতি চিনেন বাবা? এই ছোটকালে কুতি দেখছেন না? কাপড়ের কুতি বানায় আর টাকাটা দিয়া গিরো দিয়ে দিছে। আল্লাহু আকবার বলে। সুলতান মাহমুদ গজনবী বলতেছে, বাবা 12 মাসের টাকা হিসাব করে আমি দিয়েছি, আরো যদি লাগে আরো আইবা আমার কাছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বাবারে আমার মনের মধ্যে আশা রে বাবা। ও কিসের আশা? ও দুইটা জিনিসের আশা। ও বলেন, আমি আমার আল্লাহর কাছে দোয়া করব, এখন গিয়ে আমি রাত্রের মধ্যে ঘুমাইব না, আমি উজু কইরা সেজদার মধ্যে পইরা আল্লাহর কাছে বলবো, মালিক দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, আমার মা দুর্বল, আমার মা ছিল অসহায়, আমার টাকা পয়সা দিতে পারে নাই, সুলতান মাহমুদ গজনবী আমার হাজত পূরণ করেছেন, আমি দোয়া করব, আমি আল্লাহর কাছে আশাবাদী, আমার আল্লাহ আমার দোয়া কবুল করবে। বলুন গো সুলতান মাহমুদ গজনবী, আপনার মনের আশা কয়টা? আমার মনের আশা দুইটা। আল্লাহু আকবার বলে। কয়টা? দুইটা। এক নম্বর আশা হইল, বাবারে 12 বছর পর্যন্ত আমি মেহনত করতেছি, 100 বা 200 রাকাত নামাজ পড়ি, এরপরে আমি পবিত্র বিছানার মধ্যে ঘুমাই, হাজার হাজার বার দুরূদ শরীফ পড়ি, সুন্নত তরিকায় ঘুমাই, আমি ডান কাতে ঘুমাই, ডান হাতটা আমার পিতার মধ্যে দিয়ে ঘুমাই, কিন্তু বাবা রাসূল আরবিকে আমি দেখতে পারি নাই। আমার মনের মধ্যে আশা, পয়গম্বর আরবিকে আমি যদি কাবের মাধ্যমে দেখতাম। আরেকটা কি মনের মধ্যে আশা, উত্তম মানুষ দেখতাম। বলো আল্লাহু আকবার। ভালো মানুষের সাথে যেন আমার সাক্ষাৎটা হয়ে যায়। দুইটা দোয়া করিও। সন্তানটা মাদ্রাসার মধ্যে চলে গেছে, উযু বানাইয়া সেজদার মধ্যে পড়িয়া রাব্বি কারীম আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বাবা সেজদার মধ্যে পড়িয়া বলতেছে, মাওলা আমি ছিলাম অসহায়, সুলতান মাহমুদ গজনবী আমার হাজত পূরণ করছে গো আল্লাহ, আমার আব্বা নাই, আমার মা আছে, কিন্তু মা আমার হাজত পূরণ করতে পারে না, গরিব। ও আল্লাহ, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির দুইটা আশা তুমি পূরণ করো। সন্তানটা সারা রাত আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইলো। এক পর্যায়ে ফলাফল কি হইল? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই রাত্রে 100 রাকাত নামাজ পড়লো, সুন্নত তরিকায় ঘুমাইলো, দুরূদ শরীফ পড়লো। ঘুমানোর সঙ্গে সঙ্গে রহমতের নবী, মায়ার নবী পাগড়ি পরিধান করিয়া সুলতান মাহমুদের কাছে হাজিরা দিল। বলো সুবহানাল্লাহ। হাজিরা দিয়া বলতেছে, সুলতান মাহমুদ গজনবী বলে, ও আল্লাহর নবী গো, 12 বছর মেহনত করলাম, আপনার দেখা পাই না, আজকে হঠাৎ করে আপনি দেখা দিলেন, কারণ কি? হাসতেছে আর বলতেছে সুলতান মাহমুদ গজনবী, এতিম সন্তানটাকে তুমি যখন তার হাজত পূরণ করেছ, এতিম সন্তান যখন আল্লাহর কাছে মোনাজাত করছে, আমার আল্লাহ তার মোনাজাতটা কবুল করে নিছে। আমাকে মদিনাওয়ালা আল্লাহ, মদিনাওয়ালার মালিক আল্লাহ আমাকে তাড়াতাড়ি প্রেরণ করেছেন তোমার কাছে আসার জন্য। আল্লাহু আকবার বলে।